কি অবস্থা?
না, এখন বিএসএফ যে কনস্ট্রাকশনের কাজ শুরু করেছিল এটা সকাল এগারোটায় বন্ধ করেছে এবং বিএসএফ এর কমান্ড্যান্ট আমার সাথে ফ্ল্যাগ মিটিং করবে দুপুর দুইটায়। Thank you.
আসলে আপনারা এই গত পরশু থেকেই মূলত এই ঝামেলাটা কি নিয়ে মূলত আসলে ঝামেলা বা এটা আসলে আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করেছে কিনা বা কি ঘটনা আসলে?
এটা হচ্ছে বিএসএফ তার ইন্ডিয়ার ভিতরে একশো গজ ভিতরে তারা কাটাতার করার জন্য পূর্ব প্রস্তুতি কিছু কাজ শুরু করেছিল এবং আমরা বাধা দিয়েছি। যতবারই আমরা বাধা দিয়েছি তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। তো আমরা চাচ্ছি অফিসিয়ালি কমান্ড্যান্ট কমান্ড্যান্ট লেভেলে কথা বলবো, ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে আমরা বিষয়টি সমাধান করছি। ধন্যবাদ সবাইকে।
এখন পরিস্থিতি কি মানে?
হ্যাঁ, খুবই নর্মাল, এখন নর্মাল, কাজ বন্ধ আছে এবং আমাদের টহলও চলমান আছে, বিএসএফেরও টহল জোরদার করা হয়েছে। Situation is very calm and quiet.
কি পরিমাণে সতর্কতা অবলম্বন করা হয়েছে আমাদের?
সতর্ক আমরা তো জানেন, আমরা সবসময় সতর্ক থাকি, আমাদের কাজই হচ্ছে বর্ডার পাহারা দেওয়া। তো অন্যান্য সময়ের মতো আমরা বর্ডারের নিয়মিত পেট্রোল চলমান আছে, আমরা টহল হচ্ছে, বিএসএফ তার তার অংশে এসে টহল দিচ্ছে।